হ্যালো বন্ধুরা, তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমাদের বাড়িতে আজকে মংলা মায়ের মন্দিরে পুজো দেওয়া হবে এবং সিধাও দেওয়া হবে। এই জন্যে আমি তাড়াতাড়ি আজকে চান টান করে একদম রেডি হয়ে গেছি। তোমাদের মন্দিরে গিয়ে দেখাচ্ছি। আমার বাড়ির কাছেই মংলা মায়ের মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকেই পুজো নিয়ে এসছে, শুধু আমরাই নয়, অনেকেই পুজো নিয়ে এসছে, অনেকে গাড়িও নিয়ে এসছে পুজো করার জন্য। আমরা এসছি পুজো দিব এবং আমাদের বাড়ি থেকে সিধা দেওয়া হবে, সেই জন্যেও এসছি। এবার আমি আর জেঠিমা দুজন মিলে বসে পড়লাম তাড়াতাড়ি সবজিগুলো কেটে ফেলতে, কারণ ব্রাহ্মণ ঠাকুর এলে পুজো শুরু হয়ে যাবে। তার আগেই আমরা সবজিগুলো অনেকটাই কেটে এগিয়ে দিয়েছি। এবার এগুলো সবজিগুলো কাটার পরে তোমায় দেখাচ্ছি আজকে রান্না হবে আমাদের চচ্চড়ি, কুমড়ার ঘ্যান্ট আর পটল আলুর শুক্তা আর মাছের টক। আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ব্রাহ্মণ ঠাকুরও চলে এসেছেন, ওনার পূজা উনি শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছ আমাদের সবজি কাটাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কোনখানে রান্না হচ্ছে। এইখানে এই যে এখানে সবজি রাখা আছে, এইখানে রান্না করা হবে। আর এখানে জেঠু মাছ যে সিধা দেওয়া হবে মাছ, ওইখানে মগলাবুড়ির তো মাছের রান্না হয়, এই জন্যে মাছের টকের জন্য জেঠু মাছ ছাড়াচ্ছে। এবং এদিকে পুজোও আমাদের শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে।
পুজো শেষ। এবার আমাদের ব্রাহ্মণ ঠাকুর মশাই উনি রান্না শুরু করে দিয়েছেন, অনেকক্ষণ হলো। এবার এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমাদের রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার আমি ভিডিও করছি, ব্রাহ্মণ ঠাকুরও দেখে বলছে আমারও ছবি তুলো, আমারও একটু ছবি তুলো। দিয়ে আমিও ভিডিও বানিয়ে নিয়েছি ওনারও। দেখতে পাচ্ছ আমাদের রান্না কমপ্লিট। এরপর আমরা বাড়ি চলে যাব। এবার বাড়ি এসে দেখতে পাচ্ছ সব চেঞ্জ টেঞ্জ করে আমরা সবাই মিলে একসঙ্গে এখন খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন হলো তোমরা সবাই একটু কমেন্ট করে বলো। নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ আমার অ্যাকাউন্টটাকে ফলো করে রাখো তোমরা সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, সবাই কেউ একটু সাপোর্ট করছো না কেন?